What people do buy, কাস্টমাররা আসলে কি কিনে, এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো কাস্টমাররা আসলে তারা আসলে ফিল কিনতে চায়। তারা চায় হলো হচ্ছে একটা ট্রান্সফরমেশন, তারা হলো হচ্ছে ট্রান্সফরমেশন চায়, তারা আপনার কাছ থেকে একটা সলিউশন চায়। সুতরাং কাস্টমারদেরকে আমরা সলিউশন দেওয়ার চেষ্টা করব, কাস্টমারকে আমরা একটা ভালো ফিল দেওয়ার চেষ্টা করব এবং কাস্টমারদেরকে একটা ট্রান্সফরমেশন এনে দিব। তাহলে কাস্টমাররা আপনার কাছ থেকে সবকিছু কিনতে যাবে, আপনার প্রতি একটা ট্রাস্ট গেইন হবে। তো এটা খুবই ইম্পর্টেন্ট। যেমন হচ্ছে মানুষ পোশাক কিনে না, মানুষের পোশাক আছে, কিন্তু মানুষ হলো পোশাক কিনে ওটার একটা ফিল পেতে চায়। মানুষ ক্ষুধার জন্য কিন্তু খায় না, মানুষ হচ্ছে খাবারের থেকে একটা ফিল নিতে চায়। এই জন্য মানুষ টেস্টি খাবারগুলো খেতে চায়, এটার মাধ্যমে তারা একটা গুড ফিল পায়। সুতরাং মানুষকে একটা গুড ফিল দেওয়াটা হলো হচ্ছে আমাদের মূল কাজ এবং তাদের যে প্রবলেমটা আছে প্রবলেমের সলিউশন আমরা দেওয়ার চেষ্টা করব। সুতরাং কাস্টমারকে আমাদের লোকেট করতে হবে। তো লোকেট একটা অ্যাক্রোনেম, প্রত্যেকটা ওয়ার্ড আলাদা আলাদা একটা অ্যাক্রোনেম। সো লোকেটের এল হচ্ছে যে লিসেন টু কাস্টমার। কাস্টমারকে আপনার সর্বোচ্চ পরিমাণ শুনতে হবে। কাস্টমার কি বলে, কাস্টমার কি গল্প বলতেছে, এগুলো আপনাকে খুব মনোযোগ দিয়ে শুনতে হবে। তারা আসলে আপনার কাছে কি চায় এগুলো শুনতে হবে। পৃথিবীতে ম্যাক্সিমাম মানুষ হচ্ছে যে শুনতে চায় না, খালি বলতে চায়। সুতরাং আপনার কাস্টমার যখন আপনার কাছে কথা বলবে, সেটা যখন শুনবেন, দেখবেন যে কাস্টমার আপনার প্রতি ইন্টারেস্ট ফিল করবে। দেন হচ্ছে যে অবজার্ভ your customer. কাস্টমারকে অবজার্ভ করতে হবে, তারা আসলে কি চাচ্ছে, তাদের আসলে চিন্তা ভাবনাটা কি, এটা অবজার্ভ করতে হবে। দেন হচ্ছে যে call to action. Call to action মানে যে আপনার যে প্রোডাক্টটা আছে, প্রোডাক্ট সম্পর্কে আপনি অফার করবেন এবং আপনার ওয়েবসাইট ভিজিট করতে পারবেন বা আপনার যে দোকান আছে দোকানটা ভিজিট করবেন, ভিজিট করতে বলবেন। এগুলো হচ্ছে কল টু অ্যাকশন। তখন এটা যখন করবে তখন দেখা যাবে যে আপনার প্রোডাক্টের প্রতি একটা লয়ালিটি সৃষ্টি হবে। দেন হচ্ছে যে আস্ক the question. আপনি একটা কোশ্চেনিয়ার তৈরি করবেন। আপনার যে প্রোডাক্ট আছে এই প্রোডাক্টের কোশ্চেনিয়ার বিভিন্ন কোশ্চেন থাকবে যে কাস্টমারের পেইন পয়েন্টটা কি, কাস্টমার আসলে আগে জিনিসটা ব্যবহার করার আগে কি অবস্থা ছিল, এখন কি অবস্থা, এরকম অনেক ধরনের কোশ্চেন করবেন। আপনি এমন এমন কোশ্চেন করবেন যেন কাস্টমার নিজেই তার পেইন পয়েন্ট আপনার কাছে বলে। এই জিনিসগুলো যখন কাস্টমার আবিষ্কার করতে পারবে যে আপনি কাস্টমারের চিন্তাগুলো ভাবতেছেন, সেই চিন্তাগুলো নিয়ে আপনি কোশ্চেন করতেছেন, তখন কাস্টমার আপনার প্রতি একটা ট্রাস্ট গেইন হবে। দেন হচ্ছে যে টি হলো হচ্ছে ট্রাস্ট গেইন। তো কাস্টমারের ট্রাস্ট গেইন আমরা আরো কিভাবে করতে পারি? কাস্টমারকে আমরা আমাদের প্রোডাক্টের যে একটা অথরিটি আছে বা অথেন্টিসিটি আছে, এগুলো বিভিন্ন আমরা প্রমাণ দেখাবো। প্রমাণ দেখালে ট্রাস্ট গেইনটা হয়।
দেন হচ্ছে ইমপ্যাথিটাইজড হতে হবে। কাস্টমারের প্রতি আমাদের সর্বোচ্চ পরিমাণ ইমপ্যাথি থাকতে হবে। কাস্টমারের ভিতরে যে একটা একটা তার প্রতি সমবেদনা থাকা, তার তার প্রতি আপনি যে কত আন্তরিক, এই জিনিসগুলো আপনি ফোকাস করার চেষ্টা করবেন। তো এইগুলোর মাধ্যমে আপনি কাস্টমারের খুব কাছে চলে যেতে পারবেন। সুতরাং আপনাকে আসলে একটা সিক্রেট ফর্মুলা বলি, সেটা হচ্ছে not to do selling. আপনি সেলিং করবেন না, আপনি আপনার প্রোডাক্ট যেটা আছে প্রোডাক্টটার জাস্ট ভ্যালু বলবেন, প্রোডাক্টের যে কোয়ালিটি আছে এই জিনিসগুলো ফোকাস করবেন। এটার মাধ্যমে আপনার কাস্টমার প্রবলেম সলভিং হবে। এই জিনিসগুলো যখন ফোকাস করবেন তখন দেখবেন যে অটোমেটিক আপনার জিনিসটা মার্কেটে খুব ভালো চলবে। সুতরাং সিক্রেট ফর্মুলা হচ্ছে not to selling. আমরা সেলিং করব না, আমরা হচ্ছে জাস্ট ভ্যালুগুলা, অ্যাডভান্টেজগুলা, ফিচারগুলা, বেনিফিটগুলো আমরা বলবো। তাহলে দেখা যাবে যে সেলটা অনেক বেশি গ্রো করবে। Thank you.